আমরা জানতে পারলাম যে একটি অধ্যাদেশ করা হয়েছে, যেটি নীতিগতভাবে পাশ হয়েছে, গণভোটের বিষয়ে অধ্যাদেশ। Article ninety three of the constitution অনুযায়ী যদি কোনো অর্ডিন্যান্স করতে হয় সেখানে পার্লামেন্ট সেশন না থাকলে বিশেষ প্রয়োজনে মহামান্য রাষ্ট্রপতি অর্ডিন্যান্স জারি করতে পারেন। তবে সেটা প্রথম শর্তই হলো যে আইনটি সংসদ পাশ করতে পারবে না সে আইনটি আপনি অর্ডিন্যান্স করেও পাশ করতে পারবেন না। আর সংবিধানের কোনো কাটাছেঁড়া সংক্রান্ত কোনো বিষয় অর্ডিন্যান্স পাশ করে করা যাবে না। এখন সংবিধানে যেহেতু গণভোট নাই, সেক্ষেত্রে সংবিধান অ্যামেন্ডমেন্টের যে গণভোট করতে হবে সেই সংক্রান্ত আইন পার্লামেন্ট থাকলেও পাশ করতে পারতো না। যেহেতু পার্লামেন্ট এই আইনটি পাশ করতে পারবে না, স্বাভাবিকভাবেই অধ্যাদেশ দিয়ে মহামান্য রাষ্ট্রপতিও এই গণভোট আইনটি পাশ করতে পারবেন না। পুরো বিষয়টি অসাংবিধানিক হচ্ছে বলে আমার মনে হয় আইনজীবী হিসাবে। আরেকটি হচ্ছে নির্বাচন কমিশন শপথ নিয়েছে to defend, preserve and protect constitution, কিন্তু যদি এটি গণভোট আয়োজন করতে হয় যে গণভোটটি সংবিধানে নাই, নির্বাচন কমিশন তো জুলাই সনদে হাত রেখে শপথ নেয়নি, নির্বাচন কমিশন শপথ রেখেছে সংবিধানকে সমুন্নত রাখার জন্য। যে সংবিধানে গণভোট নাই সেই গণভোট আয়োজন করা নির্বাচন কমিশনেরও সাংবিধানিক শপথের ভঙ্গ হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে সবগুলো মিলিয়ে একটি গণভোট একটা গণজটে পরিণত হতে পারে। প্রথম হচ্ছে এখানে চারটি প্রশ্ন আছে, দুই হচ্ছে এটা সাংবিধানিক ভিত্তি আমরা পাচ্ছি না, তিন নির্বাচন কমিশনে এটা অসাংবিধানিক হবে যদি তারা গণভোটের দিকে যায়, চার গণভোটের যে আইনটি অধ্যাদেশের মাধ্যমে করা হচ্ছে অধ্যাদেশের মাধ্যমে এই ধরনের আইন করার ক্ষমতা মহামান্য রাষ্ট্রপতির সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা আছে। তো সব মিলিয়ে আমি তো মনে করি পুরো বিষয়টি নতুন করে সংলাপের দাবিদার, নতুনভাবে আলোচনার দাবিদার, এবং সকলকে সাথে নিয়ে সরকারের উচিত এই উদ্ভূত পরিস্থিতিতে সাংবিধানিক দিকগুলো বিচার করে আলোচনা করে বিষয়টিকে সমাধান করা। ধন্যবাদ সবাইকে।